সে কি, আমি তো অনিরুদ্ধকে জন্ম দিয়েছি চম্পক নগরের সনেকার গর্ভে, আর উষাকে কোথায় জন্ম দেব? কোনো যুক্তি নেই, কোনো বুদ্ধি নেই। না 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 না, এই মুহূর্তে আমি আমার দিদি নেতাকে স্মরণ করব। কোথায় দিদি নেতা?
Manasa, কি বা কারণে আমার স্মরণ করেছিস ভগ্নী?
দিদি গো, আমি যে বড় বিচলিত হয়ে পড়েছি।
এমন কি কারণে বল?
দিদি গো, অনিরুদ্ধকে জন্ম দিয়েছি আমি ওই চম্পলা নগরের সনেকার গর্ভে। আমি যে উষাকে জন্ম দিতে চাই, কোথায় জন্ম দেবো তুমি একটিবার আমায় যুক্তি বলে দাও।
Manasa, আমি তোর যুক্তি দেব।
বলো বলো দিদি।
পুত্র সন্তান রয়েছে তার গৃহে, সে বাসস্পতি গৃহে।
বাচস্পতি কোথায় ঘর?
হ্যাঁ, ও জানিস দে, সেই উচ্চনীতে রয়েছে বাসস্পতি, তার ঘরে রয়েছে পুত্র সন্তান, কন্যা সন্তান নেই তার।
চরম যুক্তি দিলে দিদি, আজ তোমার যুক্তি মতো কার্য সিদ্ধি করব। উষাকে আমি জন্ম দেব, আশীর্বাদ করো দিদি।
আশীর্বাদ করে ভগ্নী, এ কার্য যেন তোমার সফল হয়।
পেলাম পেলাম, উত্তম যুক্তি পেলাম দিদি তোলার কাছে। আর বিলম্ব করবো না, এই মুহূর্তে ছুটে যাবো আমি ওই ও জানি না করে। দাঁড়াও দাঁড়াও হংসরথ, এই তো এসেছি। দেখি যেন বাচস্পতি মেনকার সাথে শয়নে রয়েছি। না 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 না, প্রতিদিন তারা আমার চরণে পুষ্প জল দিয়েছি, তাদের মনের অভিলাষ আমি পূর্ণ করব। তাই তো আর বিলম্ব করব না। মেনকার গর্ভে উষাকে আমি জন্ম দিলাম।
স্বামী গো,
মেনকা, নিশি প্রভাত হয়ে আসছে।
সত্যি বলেছ গো,
এই মুহূর্তে যাব আমি পবিত্র গঙ্গায়। গঙ্গায় গিয়ে স্নান করার পর উভয় মিলে আবার আমরা দেবী মনসার চরণে পুজো করব।
এসো গো স্বামী, আমরা যুগলে যাব।
হ্যাঁ, চলে এসো, চলে এসো।
হায়রে নিষ্ঠুর ভগবান আমার, আমার দিকে এখন নয়নে মেলে তাকিয়েছে। যেই ভগবান আমার দিকে বৈমুখ হয়েছিল, ছয় ছয়টি পুত্রের পরে কত আশা, কত প্রার্থনা করে আমি এই কন্যাকে পেয়েছি। কোথায় দাসী?
জয় রানীমা।
ও মা, তোমরা কোথায়?
রানীমা প্রণাম হয় তবু চরণে মা।
প্রণাম রানীমা।
সুখী থেকো মা। মা গো, দেখো মা, তোমাদের সেই ছোট্ট বোন দেখো কত হাসাহাসি করছে তোমাদের দেখে।
বলো রানীমা। সত্যি বলেছ মা।
সত্যি তো বলেছ মা।
জানো মা, এই কন্যাকে পেয়ে আমার মনপ্রাণ হৃদয়ে যেন সবকিছু সুখ যেন আমাকে ভগবান দিয়েছে।
মেনকা, সত্যি আজ তোমার কোলে কন্যা সন্তান দেখে বড্ড আমি আনন্দ পেলাম।
স্বামী গো,
তবে তোমার কোলে যে কন্যা রয়েছে তার পিতা আমি, তাই মনে বড় আশা ছিল, সে আশা আমার যখন পূর্ণ হয়েছে, আজ আমি তার মনের আনন্দে পিতা হয়ে আমি তার নাম দিতে চাই।
হ্যাঁ, নাম বলো না গো, তুমি এমন কি নাম রাখবে আমাদের সেই কন্যার?
হ্যাঁ, ঠাকুরের কাছে যখন কাকতি মিনতি করার পর ঠাকুর যখন তোমার কল ভরিয়ে দিয়েছে, তাই আজ থেকে নাম দিলাম আমি পিতা হয়ে ওই বেহুলা নাচনি।
স্বামী গো,
হ্যাঁ,
এত সুন্দর নাম, এই নামখানি শুনে আমার মনপ্রাণ যেন হৃদয়খানি ভরে গেল গো।
বাহ বাহ, কোথায় কোথায় দাস দাসী, আজ আনন্দ করো, আজ আনন্দ করো এই উজানি নগরে।
বাবু,
একই একই দেখি, একই দেখি, একই মেনুকা, ওই তো আজ পুষ্প বৃষ্টি হচ্ছে, ওই তো চারো প্রান্তে, চারো প্রান্তে যেন পুষ্প বৃষ্টি। হ্যাঁ হ্যাঁ মেনুকা, হ্যাঁ, কেন হবে না মেনুকা, কেন হবে না?
সত্যি বলেছ গো? কেন গো?
আজ আমার গৃহে কন্যা সন্তান হয়েছে বলে স্বয়ং ঠাকুর আজ পুষ্প বৃষ্টি করাচ্ছে।
হ্যাঁ
হে করুণাময় ঈশ্বর, যেন যেন সন্তানকে লালন পালন করে মানুষ করতে পারি, যেন মানুষ করতে পারি।
স্বামী গো,
তাই তাই আর দেরি নয়, এই পুষ্প বৃষ্টি যখন হচ্ছে সেই আনন্দে সকলেই তোমরা আনন্দ করো, নৃত্য করো, আজ সকল মিলে নৃত্য করো, নৃত্য করো।
হ্যাঁ তাই হবে গো। চলো আমরা সবাই মিলে আনন্দ করব।